অঙ্কুরিত কাঁচা ছোলা খেতে কে কে পছন্দ করেন বলেন তো? পার্সোনালি আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to Desi Rondhon চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা recipe শেয়ার করব, সেটা হচ্ছে অঙ্কুরিত কাঁচা ছোলার recipe মাখা। এতটাই দুর্দান্ত টেস্টি হয় যে বলার বাহিরে, একবার খেলে কিন্তু এর স্বাদ কখনোই ভুলবেন না। ফ্রেন্ডস, এখানে আমি কাঁচা ছোলাটা 2 দিন যাবৎ ভিজিয়ে রেখেছিলাম। আমি ভিজিয়ে সুন্দর করে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। দেখছেন আমি একটা বক্সে আটকে রেখেছিলাম। 2 দিনের মধ্যে সুন্দরভাবে অঙ্কুর বের হয়ে গেছে। দেখেই কিন্তু বুঝতে পারছেন কত সুন্দরভাবে অঙ্কুর বেরোচ্ছে। এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা খাওয়ার পর পার্সোনালি আমি আমার কথা বলছি, আমার কাছে সেদ্ধ ছোলার থেকে কিন্তু এই কাঁচা ছোলা মাখা যে এতটাই ভালো লাগে, খাওয়ার পর মনে হয় যে আমার ক্লান্তটাই দূর হয়ে যায়। আরও যদি বিশেষ করে একটু ঝাল টক যদি একটু বেশি করে হয়, একদম রুচিটাই ফিরে আসে। কীভাবে সহজভাবে এই কাঁচা ছোলাটা আপনারা মাখিয়ে নিতে পারেন ঝটপট, যাদের মুখে রুচি থাকবে না এই ছোলা মাখাটা খাওয়ার পর একদম ধরধর করে রুচি চলে আসবে। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি কাঁচা ঝাল। এখানে আমি প্রায় 2 থেকে 3টা কাঁচা ঝাল দিয়েছি, যেহেতু কাঁচা ছোলাটা একটু ঝাল ঝাল টক টক হলে একটু বেশি ভালো লাগে। আমি এখানে কাঁচা ঝাল দিয়েছি 2 থেকে 3টা। এখানে আমি পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, কারণ কাঁচা ছোলা মাখা মানে একটু পেঁয়াজ বেশি দিলে না একটু খেতে বেশি ভালো লাগে। একবার হলেও খেয়ে দেখবেন। এখানে দিচ্ছি সামান্য একটু আদা কুচি, এতে হচ্ছে এই কাঁচা ছোলার সাথে এই আদাটা যে এত সুন্দর যায় আর ফ্লেভারটা না খুব সুন্দর আসে। একবার দিয়ে দেখবেন, এভাবে বানিয়ে খাবে, বাসার সবাই পছন্দ করবে এই কাঁচা ছোলার রেসিপিটা। এখানে দিয়ে দিচ্ছি আমি লেবু। এখানে আমি বড় সাইজের একটাই লেবু ইউজ করেছি, আস্ত একটা লেবু দিচ্ছি, কারণ টক টক না হলে কিন্তু খেতে অতটা বেশি ভালো লাগবে না, সে কারণে আমি লেবুটা একটু বেশিই দিচ্ছি। এখানে লেবুটা সুন্দর করে লেবুর রসটা দিয়ে দেব। যখন আমি মাখাচ্ছিলাম তখন তো আমার জিভে জল চলে আসছিলো কখন আমি খাবো, কারণ কি কাঁচা ছোলা মাখাটা দেখলে না আমি লোভ সামলিয়ে রাখতে পারি না। কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু জিনিসগুলি অ্যাড করতে পারেন। এখানে আপনারা ক্ষীরা দিতে পারেন, টমেটো দিতে পারেন, বাট আমি এগুলি কিছুই দিচ্ছি না, যেহেতু আমার কাছে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, লেবু দিয়েই কিন্তু বেশি ভালো লাগে, সেই কারণে আমি ওসব কিছু ইউজ করছি না। আপনারা চাইলে এগুলো অ্যাড করতে পারেন। এখানে যেহেতু আমি পেঁয়াজটা একটু বেশি ইউজ করেছি।
দুর্দান্ত টেস্টি এই অঙ্কুরিত কাঁচা ছোলা খেতে যে এত টেস্টি, বিশ্বাস করেন ফ্রেন্ডস, আপনারা যারা এখনও খাননি তারা কিন্তু একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত টেস্টি হয়। আর হচ্ছে এর ফ্লেভারটা অনেক সুন্দর, যেহেতু আমি আদা কুচি দিয়েছি, বলার বাহিরে আদা যখন মুখে পড়বে না খুবই ভালো লাগে। আর যাদের পেটের সমস্যা আছে তারা কিন্তু এই আদা দিয়াতে তাদের কিন্তু পেটেই কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দূর হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আমার ঝটপট অঙ্কুরিত কাঁচা ছোলা মাখার রেসিপিটা। ফ্রেন্ডস, কেমন লেগেছে ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটাই কিন্তু বাসার সবার সাথে করে খাবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। ফ্রেন্ডস, এটা হচ্ছে আপনাদের জন্য, খেয়ে বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।